প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে কিছু থাইল্যান্ডের ই-ভিসা চলে আসে এবং এর মধ্যে কিন্তু ফ্রেশ পাসপোর্ট, ফ্যামিলি Visa এবং বিজনেস Visa, অনেকগুলো Visa আসে। আমি অল্প কিছু Visa কপি ডাউনলোড করে নিয়েছি। থাইল্যান্ডের ই-ভিসা যে পেমেন্টের প্রবলেম ছিল ওইটা নাই, আপনারা চাইলে ইনশাআল্লাহ নর্মাল ওয়েতেই এখন থেকে থাইল্যান্ডের ই-ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দিবেন। এখন স্যালারিটা যদি আপনারা ক্যাশ নেন তাহলে হচ্ছে লাস্ট 3 মাসের পে স্লিপ সাবমিশন করতে পারেন, অথবা স্যালারি সার্টিফিকেট সাবমিশন করতে পারেন, অথবা যদি আপনারা স্যালারি ব্যাংকের থ্রুতে নেন তাহলে এখন যারা হচ্ছে ফ্রিল্যান্সার তাদের জন্য কি ডকুমেন্টস লাগবে, আপনার কারেন্ট অ্যাকাউন্ট যেটা আছে ব্যবসায়িক নামে সেটাও সাবমিশন করতে, সেক্ষেত্রে প্রোফাইলটা ভারী হয় এবং Visa পাওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। আসসালামু আলাইকুম, সাফারি উইথ সাইফ ট্যুরিজমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে থাইল্যান্ডের ই-ভিসা। তো থাইল্যান্ডের ই-ভিসা ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশিদের জন্য চালু হয়ে গেছে এবং বাংলাদেশ থেকেই থাইল্যান্ডের ই-ভিসাগুলো প্রসেস হচ্ছে। কিছুদিন আগে আমাদের একটা ভিডিও ছিল, সেটা হচ্ছে থাইল্যান্ডের ই-ভিসার জন্য মালয়েশিয়া, সিঙ্গাপুর অথবা হচ্ছে আপনার ক্যাম্বোডিয়া, লাওস, তারপর সৌদি আরব, এইসব কান্ট্রিগুলোতে যারা অবস্থান করতেছে বর্তমানে তারা হচ্ছে থাইল্যান্ডের ই-ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখন যেটা হচ্ছে বাংলাদেশ থেকে বাংলাদেশে যে Thai অ্যাম্বাসি আছে তারাই সরাসরি বাংলাদেশ থেকে থাইল্যান্ডের ই-ভিসা ইস্যু করতেছে। তো থাইল্যান্ডের ই-ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগতে পারে এবং আনুমানিক কতদিন সময়ের মধ্যে তারা এই ভিসাটা প্রসেস করে থাকে এবং তাদের যে Visa রেশিও আছে বর্তমানে রেশিওটা কেমন, তো এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে কিছু থাইল্যান্ডের ই-ভিসা চলে আসে এবং এর মধ্যে কিন্তু ফ্রেশ পাসপোর্ট, ফ্যামিলি Visa এবং বিজনেস Visa, অনেকগুলো Visa আসে। আমি অল্প কিছু Visa কপি ডাউনলোড করে নিয়েছি, অনেকগুলো Visa আসে। তো এখন কিন্তু বর্তমানে থাইল্যান্ডের ই-ভিসা কিন্তু রেশিও অনেকটাই ভালো বলা চলে। কিন্তু বর্তমান সময়ে আপনারা জানেন যে পেমেন্ট নিয়ে একটা প্রবলেম হচ্ছিল, তবে দুই একদিন ধরে আমরা যেটা ফেস করতেছি যে পেমেন্ট এখন করা যাচ্ছে। রিসেন্টলি তাদের কিছু আপডেট আসছে যার মাধ্যমে এখন পেমেন্ট হচ্ছে। তবে আমরা কিছুদিন আগেও তাদের পেমেন্ট নিয়ে অনেক প্রবলেমে পড়তে হয়েছে যে আপনার পেমেন্ট নিচ্ছিল না, সার্ভারে ঢোকা যাচ্ছিল না, সার্ভার ইরোর, তারপর হচ্ছে সার্ভার বিজি দেখাচ্ছিল। তবে আলহামদুলিল্লাহ ডে বাই ডে তাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং আজকে আমরা কিছু ফাইল এমনকি সাবমিশনও করার মতো ইয়ে পেয়েছি। তো আপনারা চাইলে এখন থাইল্যান্ডের ই-ভিসা যে পেমেন্টের প্রবলেম ছিল ওইটা নাই, আপনারা চাইলে ইনশাআল্লাহ নর্মাল ওয়েতেই এখন থেকে থাইল্যান্ডের ই-ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো থাইল্যান্ডের ই-ভিসার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে? আপনাদের পাসপোর্ট লাগবে অবশ্যই এবং মিনিমাম 6 মাসের মেয়াদ হতে হবে। আপনাদের ছবি লাগবে, চেষ্টা করবেন যে ছবিটা যেন সফট কপি হয়। সফট কপি বলতে স্টুডিও থেকে যখন তুলবেন তখন বলবেন যে আমাকে একটা পিডিএফ আকারে অথবা জেপিজি আকারে হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে মেইলে দিয়ে দিতে। তো আমরা যখন ফাইলটা সাবমিশন করি তো ছবিটা ক্লিয়ার থাকে, তো এটা মনে রাখবেন। তো চেষ্টা করবেন ছবিটা যেন সফট কপি নিয়ে নেন। তারপর হচ্ছে আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে ব্যবসায়িক ডকুমেন্টস লাগবে, লাইক আপনার ট্রেড লাইসেন্স লাগবে, এবং ট্রেড লাইসেন্স অবশ্যই ইংলিশে ট্রান্সলেটেড নোটারাইজ কপি হতে হবে। তারপর ভিজিটিং কার্ড এবং কোম্পানি প্যাড, আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে লাস্ট 6 মাসের এবং ব্যাংক সলভেন্সি লাগবে। ব্যাংক স্টেটমেন্ট আপনাদের সেভিংস, আর যদি হচ্ছে আপনি ব্যবসা করেন তাহলে চেষ্টা করবেন যে আপনার কারেন্ট অ্যাকাউন্ট যেটা আছে ব্যবসায়িক নামে সেটাও সাবমিশন করতে, সেক্ষেত্রে প্রোফাইলটা ভারী হয় এবং Visa পাওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। দ্বিতীয়ত যারা হচ্ছে জব হোল্ডার তাদের জন্য কি ডকুমেন্টস লাগবে? তাদের কোম্পানি থেকে একটা এনওসি লাগবে এবং এনওসি লাগবে, ভিজিটিং কার্ড লাগবে, জব আইডি কার্ড লাগবে। এই তিনটা হচ্ছে কমন ডকুমেন্টস। এখন হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই পার্সোনাল যে সেভিংস আপনাদের ব্যাংক স্টেটমেন্ট থাকবে ওটা লাস্ট 6 মাসের এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিয়ে দিবেন। এখন স্যালারিটা যদি আপনারা ক্যাশ নেন তাহলে হচ্ছে লাস্ট 3 মাসের পে স্লিপ সাবমিশন করতে পারেন, অথবা স্যালারি সার্টিফিকেট সাবমিশন করতে পারেন, অথবা যদি আপনারা স্যালারি ব্যাংকের থ্রুতে নেন তাহলে লাস্ট 3 মাসের ব্যাংকের যে অ্যাকাউন্টে আপনার স্যালারিটা ঢুকতেছে সেই স্যালারি অ্যাকাউন্টে লাস্ট 3 মাসের একটা স্টেটমেন্ট আপনারা দিতে পারেন। এই ডকুমেন্টসগুলো হলে ইনশাল্লাহ আপনারা থাইল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন যারা হচ্ছে ফ্রিল্যান্সার তাদের জন্য কি ডকুমেন্টস লাগবে? তো ফ্রিল্যান্সারদের জন্য ডকুমেন্টস একটু ভিন্ন লাগবে। তাদের যদি আপওয়ার্ক অথবা ফাইবারে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে হচ্ছে সেই অ্যাকাউন্টগুলোর এবং তাদের কাজের যে তারা কাজ করতেছে সেই কাজের প্রুফ আকারে স্ক্রিনশট নিয়ে পিডিএফ আকারে আমাদেরকে দিতে হবে এবং ভিজিটিং কার্ড দিয়ে দিবেন। আর হচ্ছে আপনাদের স্টেটমেন্ট অবশ্যই যদি পার্সোনাল থাকে পার্সোনাল দিয়ে দিবেন, প্লাস হচ্ছে আপনাদের যে বাহির থেকে আপনারা ডলার আর্ন করতেছেন তো পেওনিয়ার অ্যাকাউন্ট থাকে অনেকের, সেই স্ক্রিনশটগুলো আপনারা দিয়ে দিবেন, সেক্ষেত্রে Visa পাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো এই ডকুমেন্টসগুলো যদি হয় তাহলে হচ্ছে ফ্রিল্যান্সাররা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে যারা ডক্টর তারা কিভাবে অ্যাপ্লাই করবে? ডক্টরদের ক্ষেত্রে বিএমডিসি সার্টিফিকেট লাগবে এবং তারা যদি প্রাইভেট প্র্যাকটিশন থাকে, লাইক আপনার অন্য কোনো চেম্বারে বসেন, তাহলে অবশ্যই সেই ডকুমেন্টসগুলো দিয়ে দেবেন, ভিজিটিং কার্ড দিয়ে দিবেন, চেম্বারের প্যাড দিয়ে দিবেন। এগুলো হলে ইনশাল্লাহ আপনারাও সাবমিশন করতে পারবেন। এখন যাদের হচ্ছে রিটায়ারমেন্ট আছেন তারা কি করবেন? তো রিটায়ারমেন্ট প্রুফ দিতে হবে, লাইক আপনারা এখন বর্তমানে রিটায়ারমেন্ট হিসেবে আছেন, সো সেই ডকুমেন্টস যেগুলো আপনার কোম্পানি থেকে প্রোভাইড করছে সেই ডকুমেন্টসগুলো দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। অথবা যাদের বাড়ি আছে, কোনো কাজ করতেছে না, আনএমপ্লয়মেন্ট, কিন্তু বাড়ি আছে, বাড়ি ভাড়া পাচ্ছে, তাদের জন্য কি ডকুমেন্টস? তারা হচ্ছে যদি আপনাদের নিজেদের নামে দলিল থাকে সেক্ষেত্রে নামজারির ফটোকপি অথবা দলিলের ফ্রন্ট পেজের ফটোকপি যেটার মধ্যে আপনার নাম মেনশন করা আছে, প্লাস হচ্ছে আপনি যে বাড়ি ভাড়া তুলতেছেন সেক্ষেত্রে বাড়ি ভাড়ার স্লিপ কয়েকটা করে ওগুলো দিয়ে দিতে পারেন, আর ব্যাংকের স্টেটমেন্ট দিয়ে দেবেন লাস্ট 6 মাসের এবং সলভেন্সি। এই ডকুমেন্টসগুলো হলে আপনারা করতে পারেন। তো আশা করতেছি মানে প্রফেশন নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না যে কোন প্রফেশনে কোন কোন ডকুমেন্টস লাগবে। তারপরে যদি কারো প্রফেশন ভিন্ন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপে, আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বার আছে, লাইক আমাদের ডিটেলস দেওয়া থাকবে, সেই ডিটেলসে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সলভ আউট করে দিব। এই ডকুমেন্টসগুলো হলে আপনারা ইনশাল্লাহ থাইল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
Visa আসতে আমি অলরেডি বলে ফেলছি, Visa আসতে আনুমানিক 7 থেকে 10 কর্মদিবসের মতো টাইম লাগে। তো পেমেন্ট হয়ে গেলে এখন বর্তমানে কিছু কিছু ফাইল আমরা যেটা দেখেছি, এটা দেখা যাচ্ছে যখন আমরা পেমেন্ট করেছি, ফাইলগুলো সাবমিশন করেছি, আর একদিন কি দুই দিনের মধ্যে Visa হয়ে গেছে। আবার কিছু কিছু ফাইল প্রায় 10 থেকে 15 দিন পর্যন্ত পেন্ডিং আছে, এখন পর্যন্ত রেজাল্ট আসে নাই। তো এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অ্যাম্বাসির উপরে। এই অ্যাম্বাসির উপরে বলতে এটার মধ্যে কারো হাত থাকে না যে আপনারা ফাইলটা দিয়ে প্রেশার দিয়েছেন, ভাই আমার ফাইল কি ওই Visa আসতেছে না কেন, Visa হচ্ছে না কেন। এটা একটু সময় দিতে হবে, কেননা আমরা হচ্ছে সাবমিশন পর্যন্ত, সাবমিশনের পরে আমাদের হাতে আর কিছু থাকে না। তারপরে হচ্ছে অ্যাম্বাসির উপরে সবকিছু ডিপেন্ডস করে যে আপনার Visa টা কখন দিবে। আর এই ডকুমেন্টসগুলো হলে আর আপনার এই যে মানে সময় যদি হাতে থাকে 7 থেকে 10 কর্মদিবস মিনিমাম, তাহলে ইনশাল্লাহ আশা করতেছি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, এখন Visa রেশিওটা কেমন আছে? তো এখন আলহামদুলিল্লাহ ফ্রেশ পাসপোর্টও Visa হচ্ছে, যাদের প্রিভিয়াসলি ভিএল করা আছে তাদের ক্ষেত্রেও Visa হচ্ছে। এক্সট্রা কোনো রিকোয়ারমেন্টস নাই যে আপনার ভিএল পাসপোর্টে Visa হবে না। আলহামদুলিল্লাহ আমার অহরহ এরকম কিছু ক্লায়েন্ট ছিল যাদের হচ্ছে ভিএল ছিল, তো তারা ভয় পাচ্ছিল যে Visa হবে কি হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ Visa চলে আসে। তো একটু চেষ্টা করবেন যাদের প্রিভিয়াসলি ভিএল আছে তাদের প্রোফাইলটা যেন ভালো হয়। প্রোফাইল ভালো বলতে মানে আপনার বিজনেস ডকুমেন্টস থাকলে ওগুলো সলিড দেওয়ার চেষ্টা করবেন। লাইক একটু পুরাতন যদি হয়, লাইক আপনার ব্যবসা 2-3 বছর আগের হয় তাহলে ভালো। আর যদি আপনি যদি জব করেন তাহলে যদি জবের যদি স্টার্টিং অথবা জয়েনিং ডেট যদি আপনার একটু পিছনে হয় তাহলে ভালো। এই ডকুমেন্টসগুলো একটু ভালো করে দেখে এবং তারা কল দিয়ে ভেরিফাই করতে পারে সে ব্যাপারে একটু খেয়াল রাখবেন যে যখন তারা কল দেয় সকাল 10টা থেকে, নর্মালি হচ্ছে 10টা থেকে 5টার মধ্যে তারা কল দিয়ে থাকে অফিস টাইমে, ওই টাইমটা একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ যদি কল রিসিভ করতে পারেন আর প্রপারলি অ্যান্সার করতে পারেন ইনশাল্লাহ Visa দিয়ে দিবে। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে যখন আপনারা Visa অ্যাপ্লাই করবেন কাভার লেটারে কিন্তু সুন্দর করে আপনারা উল্লেখ করে দিবেন যে আপনার ডেজিগনেশন কি, আপনি বর্তমানে কি করতেছেন দেশে এবং কেন আপনি যাবেন এবং বাহিরে গিয়ে আপনি অবৈধ হওয়ার আপনার কোনো ইন্টেনশন নাই, এই জিনিসগুলো আপনারা ক্লিয়ার করে দিবেন, তাহলে Visa হওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। যদি আমাদের থ্রুতে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার হয়ে আপনার ডিটেলস আমরাই কাভার লেটারে উল্লেখ করে দিব। Hotel booking, air ticket reservation, form fill up আপনাদের সব কিছু আমরাই করে দেবো। আর যদি আপনারা করেন তাহলে ভালো, আপনারা নিজেরাও ট্রাই করতে পারেন, যে কোনো হেল্প লাগলে আমাদের সহযোগিতা নিতে পারেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি আসতে পারেন আপনাদের ফাইল নিয়ে, অথবা হচ্ছে স্ক্যান করে হোয়াটসঅ্যাপে অথবা মেইলে আমাদেরকে ডকুমেন্টস পাঠাতে পারেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে সাবমিশন করে দিব। অথবা ঢাকার বাইরে যারা আছেন তারা যদি চান কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে পাঠাতে পারেন, সেক্ষেত্রে আমরা সাবমিশন করে দিব এখান থেকে ফাইলগুলো রিসিভ করে। তো আজকে ভিডিওতে দেরি হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে যোগাযোগ হবে। আসসালামু আলাইকুম।